আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গুরুত্বপূর্ণ শিরোনাম। ১, সচিবালয়ে আগুন, কেন বাতিল হলো আগের তদন্ত কমিটি? ২, নির্বাচনের রোডম্যাপ না হলে আন্দোলন বেগবান হবে ১২ দলীয় জোট। ৩, জয় বাংলা জয় বঙ্গবন্ধু লিখে আন্দোলনের অংশ নেওয়া কলেজ ছাত্রীকে আপত্তিকর হুমকি। ৪, মাদারীপুরে সংঘর্ষে ৩ জন নিহত। ৫, বোনের বিয়ে খেতে এসে ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। ৬, হেলিকপ্টারে চড়ে বিপ্লব সাধন করেছেন আসিফ মাহমুদ, মঞ্জুরুল আলম পান্না। ৭, খালেদ মহিউদ্দিন আপনি ফ্যাসিস্টের পক্ষে দাঁড়িয়ে যাচ্ছেন, মুখোমুখি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। ৮, তিব্বতে বিশ্বের বৃহত্তম বাঁধ চীনের, ঝুঁকিতে ভারত বাংলাদেশ। ৯, ঐক্য ছাড়া সংস্কার বা সংস্কার ছাড়া নির্বাচন সম্ভব নয়। ১০, গণমাধ্যমে হস্তক্ষেপের প্যাটার্ন বদলাচ্ছে যেভাবে, মঞ্জুরুল আলম পান্না। ১১, নির্বাচন যত দেরি হবে সমস্যা আরও বাড়বে, মির্জা ফখরুল। ১০, ফাঁসিতে ঝুলতে দেশে আসতেই হবে শেখ হাসিনাকে। ১৩, ঐক্য সংস্কারে এখন বিভাজন দেখা দিয়েছে। ১৪, সচিবালয়ে অগ্নিসংযোগ, শেখ হাসিনা ও তথাকথিত গোয়েন্দা সংস্থা জড়িত। ১৫, বারবার জাতীয় পতাকাকে খামচে ধরছে পুরনো শকুন, আদিলুর রহমান খান। ১৬, সরকার রাষ্ট্র নয়, সংস্কার করতে হবে রাজনৈতিক দলকে, আলী রিয়াজ। ১৭, মার্কিন নাগরিক কিভাবে বাংলাদেশের সংবিধান সংস্কারের প্রধান হয়? ১৮, প্রকাশ্যে নাগরিক কমিটির সাথে দ্বন্দ্বে জড়ালেন বিএনপি। ১৯, ডুবতে বসেছেন ডক্টর ইউনূস, কথায় কথায় সংস্কার, সবখানে সমন্বয়ক, মানুষের বিরক্তি চরমে, গোলাম মাওলা রনি। ২০, অবশেষে ব্রিগেডিয়ার জেনারেল আজমির বরখাস্তের আদেশ বাতিল। ২১, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা নিয়মের মধ্যে না হলে তা ধ্বংসের দিকে নিয়ে যাবে, সাকিব। ২২, পাঠ্য বইয়ে আবু সাঈদের গল্প বাদ, শেখ হাসিনা। ২৩, সরকারি তদন্তের খালি জায়গা খোঁজা হচ্ছে, সরকারি দপ্তরের খালি জায়গা খোঁজা হচ্ছে ক্ষতিগ্রস্ত ৫ মন্ত্রণালয়ের জন্য।
24, ব্যবসা বাণিজ্য, জলবায়ু ও রোহিঙ্গা সমস্যা সমাধানে বাংলাদেশ চীনের সাথে একত্রে কাজ করবে। 25, নড়াইলে নারী ইউপি সদস্যকে সংঘবদ্ধ ধর্ষণ করে হত্যার অভিযোগ। 26, উপদেষ্টারা এক এক সময় এক এক কথা বলেন, গণ অধিকারের রাশেদ। 27, বাংলাদেশে গাড়ির যন্ত্রাংশ রপ্তানি বন্ধের ঘোষণা দিল্লির। 28, খুলনায় তাবলিগ জামায়াতের দুই পক্ষের উত্তেজনা। 29, খ্রিস্টান পড়ার পর সচিবালয়ে আগুন, সামনে বিপদ আরও বাড়বে, শারমিন চৌধুরী। 30, আবারও পুলিশের বিরুদ্ধে সাদা পোশাকে আটকের অভিযোগ। 31, সরকারের জনপ্রিয়তা থাকলেও প্রশাসনিক অসহযোগিতা রয়েছে। 32, তেজগাঁও থেকে 30 জনকে আটকের প্রতিবাদে ডিবি অফিসের সামনে অবস্থান। 33, নির্বাচন করতে পারবেন খালেদা জিয়া, অযোগ্য হতে পারেন হাসিনা। 34, মালিকের সঙ্গে 10টি গরু উঠিয়ে নিয়ে গেল পুলিশ। 35, আন্দোলনে গিয়ে প্রেম অতঃপর বিয়ে। 36, বড় দুঃসংবাদ দিয়েছে বিশ্বব্যাংক, দায় নিতে হবে পরবর্তী সরকারকেও। 37, পুলিশের লুট হওয়া অস্ত্র দিয়ে নানা অপরাধ, আতঙ্কে মানুষ। 38, প্রশাসনের ত্রিমুখী দ্বন্দ্বের আশঙ্কা, সমাধান কোন পথে? 39, কুবিতে মানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কর্মীকে পুলিশে দিল শিক্ষার্থীরা। 40, সংস্কার করুন, বাস্তবায়ন করবে কে? মির্জা ফখরুল ইসলামের কঠিন প্রশ্ন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলো শোনালাম। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।